আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি প্রিমিও গাড়ি নিয়ে এসেছি। একদম ফ্রেশ অরিজিনাল গেটআপের একটি গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি এবং অরিজিনাল তেলে চালিত, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, সব কিছু অরিজিনাল রয়েছে। রয়েছে পঁচিশ সাল ছাব্বিশ সাল পেপারস আপ টু ডেট এবং গাড়িটি কিন্তু ভেতরে biscuit colour interior, silver colour, ভিতরে বেজ কালার ইন্টেরিয়র, অরিজিনাল তেলে চালিত, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। চারটি টায়ারই অলমোস্ট ব্র্যান্ড নিউ এবং nickel handle, nickel bit, original rain sheet, fully fresh কন্ডিশনের গাড়ি। দেখতে পাচ্ছেন টায়ারগুলো একেবারে অরিজিনাল রয়েছে, সব কিছু অরিজিনাল রয়েছে, গ্লাসগুলো অরিজিনাল রয়েছে, এখানে টয়োটার লোগো, বিআরটিএ স্টিকার সবই রয়েছে। ফুললি ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সবকটি গ্লাস অরিজিনাল। ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, ভিতরে বিস্কিট কালার নিকেল হ্যান্ডেল, ভিতরে তেঁতুল বিচি কালারের উডেন প্যানেল রয়েছে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, ফিটিং লেদার সিট কভার রয়েছে। দেখতে পাচ্ছেন ভিতরে পিছনের সিটে হ্যান্ডরেস্ট, হেডরেস্ট সবই রয়েছে কিনে এই গাড়িতে। আর প্রিমিও গাড়ির স্পেস বেশি, আমরা এটা সবাই জানি, প্রিমিও গাড়িতে কিন্তু হিউজ স্পেস থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটি কিন্তু অরিজিনাল তেলে চালিত। আমি একটু ব্যাকডালাটি তুলে ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরের ভিউ, দেখুন একেবারে অরিজিনাল রয়েছে সবকিছু। অরিজিনাল তেলে চালিত হওয়ার কারণে এখানে একেবারে সবকিছু অরিজিনাল অবস্থায় রয়েছে, কোথাও কোনো কালারটিও এখনো পর্যন্ত অরিজিনাল রয়েছে। জাপান থেকে যেভাবে আসছে ঠিক সেম অবস্থাতেই রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় রয়েছে। সিলভার কালারের গাড়ি, চারটি টায়ার ব্র্যান্ড নিউ, দেখতে পাচ্ছেন পিছনের টায়ারটিও কিন্তু নতুন অবস্থায় পেয়ে যাচ্ছেন আপনারা। সবকটি দরজার ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। ড্রাইভিং সিটটি কিন্তু সবচেয়ে রাফ ইউজ হয়, বাট এটিও কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। মাস্টার লক থেকে শুরু করে সবই একেবারে ফ্রেশ। স্টিয়ারিংটিতে উডেনের অপশন পেয়ে যাচ্ছেন আপনারা গাড়িটির সাথে, ফুললি ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট আর ড্যামেজ নেই। অরিজিনাল তেলে চালিত এবং অরিজিনাল রয়েছে সব কিছু। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো সালে রেজিস্ট্রেশন করা এই প্রিমিও গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি সম্পূর্ণ আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন, কিছুটা অনার করা যাবে। সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে গাড়িটি ভিজিট করে তারপরে প্রাইস নিয়ে কথা বলবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।